This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Hello media, welcome to Newssuper. আপনাদের সঙ্গে আমি তানিয়া। শুরুতেই যে ব্রেকিং এর দিকে নজর রাখবো সেটি হচ্ছে, এর আগে আপনারা দেখেছেন ভারতীয় দূতাবাস যেটি কিনা নকল। এবার আপনাদের সামনে তুলে ধরবো থানা, সেটিও কিন্তু নকল। একেবারেই তাই, ভুয়ো থানা। সেইখানে কোথায়? তাও আবার দিল্লির উপকণ্ঠ অর্থাৎ নয়ডা। সেখান থেকেই ধৃত কে জানেন? তৃণমূল কংগ্রেসের প্রাক্তন নেতা বিভাস অধিকারী। নামটা সকলেরই পরিচিত। একেবারেই তাই, এই বিভাস অধিকারী এবং তার পুত্র সহ মোট ছজনকে গ্রেপ্তার করলো নয়ডা থানার পুলিশ। কি করেছিল বিভাস অধিকারী? এর আগেও আমরা নিয়োগ দুর্নীতি মামলায় কিন্তু বিভাস অধিকারীর নাম পেয়েছিলাম। বারংবার তাকে ইডি সিবিআই তল্লাশি করেছিল এবং তাকে যেতে হয়েছিল, এবং সৎসঙ্গের মতো আশ্রম, এই নাম কেলেঙ্কারিতেও কিন্তু বিভাসের নামটা ছিল। এর আগে নিয়োগ দুর্নীতি মামলায় বিভাসের flat Kartik Bose street road, সেখানে কিন্তু ইডির আধিকারিকদের তদন্ত করতে নিয়োগ দুর্নীতি তদন্তে কিন্তু দেখা গিয়েছিল। বিভাস অধিকারী একটি ব্যক্তিগত সৎসঙ্গ ট্রাস্ট তৈরি করেছিলেন, যে ট্রাস্টিতে তার স্ত্রীর নাম পাওয়া গিয়েছে, এবং এই সৎসঙ্গের সঙ্গে অনুকূলচন্দ্র আশ্রমের সৎসঙ্গের কোনো যোগাযোগ নেই, এমনটাই কিন্তু জানিয়েছেন সিউড়ি সৎসঙ্গের প্রধান অনিল চক্রবর্তী। অনিল চক্রবর্তী যেটি দাবি করছেন, তিনি ব্যক্তিগতভাবে যেটি জেনেছেন, সৎসঙ্গ মিশন সাধন পীঠ যেটি ব্যক্তিগতভাবে বিভাস চক্রবর্তী তৈরি করেছেন এবং যে ট্রাস্টিতে বিভাস চক্রবর্তীর স্ত্রীর নাম রয়েছে, এবং এই ট্রাস্টি তৈরি করার পরেই বিভাস চক্রবর্তী বহু লক্ষ লক্ষ ব্যক্তির থেকে নিয়োগ ক্ষেত্রে অর্থাৎ চাকরি দেওয়ার নাম করে বহু টাকা অর্জন করেছেন, এবং সেই ট্রাস্টি বোর্ডের চেয়ারম্যান বিভাস অধিকারী, বউ হচ্ছে ট্রেজারার, সেক্রেটারি বিভাস অধিকারীর পুত্র, অর্থাৎ ফুল ফ্যামিলি নেক্সাসে জড়িত, এটি তার অনবদ্য প্রমাণ, এমনটাই দাবি করছেন অনিল চক্রবর্তী। দেখে নেব।
না, সৎসঙ্গের কোনো অনুমোদিত প্রতিষ্ঠান নয়। আমরা এমনি লোকমুখে শুনেছি, আমরা কত ডিটেলসে আমরা কিছু জানি না। এই সৎসঙ্গের সঙ্গে বিভাসের আশ্রমের কোনো যোগাযোগ নেই। এবং আমি যেটুকু শুনেছি, ব্যক্তিগতভাবে যেটুকু জানি, যেহেতু আমিও বীরভূমের লোক, তাতে আমি যেটুকু জানি, লোকটি বহু হাজার হাজার লক্ষ লক্ষ লোকের কাছ থেকে টাকা আদায় করেছে, টাকা আদায় করে চাকরি দেবো বলে এইসব নিয়ে ওই এনজিওটা তৈরি করেছে এবং সেই এনজিওটার নাম দিয়েছে সৎসঙ্গ মিশন সাধন পীঠ, সেটা একটা সোসাইটি নয়, ওটা ট্রাস্টি বডি, এবং তার নিজে চেয়ারম্যান, বউ হচ্ছে ট্রেজারার, ছেলে হচ্ছে সেক্রেটারি, তার ব্যক্তিগত প্রতিষ্ঠান, আর এইসব অর্থ সেই প্রতিষ্ঠানে সে ব্যয় করেছে। বুঝলেন তো?
বীরভূমের এই সকল ফাঁদ যখন সকলের সম্মুখে চলে আসলো, তখন এই বিভাস অধিকারীর নেক্সাস কোথায় চলে গেল জানেন? সেই নয়ডাতে, একেবারে দিল্লির উপকণ্ঠে। সেখানে গিয়ে প্রাইভেট থানা, ভাবতে পারেন প্রাইভেট থানা কি করে গজিয়ে উঠলো? সেখানে গিয়ে প্রাইভেট থানা, যেখানে ইন্টারপোল, আন্তর্জাতিক সংস্থার সঙ্গে তাদের যোগাযোগ রয়েছে, এই বলে সাধারণ মানুষকে বাগে এনে সাধারণ মানুষের সঙ্গে প্রতারণা শুরু করলো বিভাস অধিকারী এবং তার কোম্পানি। রীতিমতো গ্যারান্টি দিতেন বিভাস অধিকারী, ইন্টারপোলের সঙ্গে সরাসরি যোগাযোগ রয়েছে এমনটাই দাবি করতেন বিভাস অধিকারী, রীতিমতো গ্যারান্টি দিতেন এমনটাই দাবি নয়ডা পুলিশের।
के बाद से हमको इस बारे में गोपनीय सूचना आने लगी थी। ये लोग पुलिस का लोगो, पुलिस के कलर्स और बिना किसी ऑथराइजेशन के, बिना कहीं से अधिकृत हुए ये लोग खुद को सरकारी संस्था बताकर उसको मिसयूज करके एक पैरेलल सिस्टम करने का प्रयास कर रहे थे।
এবারে আসি একটু প্রাইভেট থানাটা কিভাবে তৈরি করলেন বিভাস অধিকারী। প্রথমেই যেটি জানতে পারা যায়, এই এনজিও অর্থাৎ একটি স্বেচ্ছাসেবী সংস্থার নামকরণ করে কিন্তু এই অনুমোদিত নেওয়া হয় এবং সেই নামকরণের পেছনে, এই অনুমোদনের পেছনে থানার লোগো এমনভাবে ব্যবহার করা হয়েছে যেন এটি দেখতে মনে হয় একটা থানা। এবং এই অনুমোদন নেওয়ার পরে সেখানে বলা হয় বিভাস অধিকারী এবং সকলের যেখানে নামকরণের দেওয়া রয়েছে যে প্রত্যেকেই তারা সরকারি আধিকারিক, অর্থাৎ থানায় যেমন O C, I C, police inspector, sub inspector, সমস্ত কিছু র্যাঙ্কিংও কিন্তু এখানে পরপর করে সাজানো হয়। এই র্যাঙ্ক ভাগাভাগির পরে সদ্যমাত্র পনেরো দিনের মতো হয়েছিল যে এই থানাটি বিভাস অধিকারী তারা ওই নয়ডাতে স্থাপন করেছিলেন। একটি বাড়ি ভাড়া নিয়ে এই প্রাইভেট থানা তৈরি করেছিলেন বিভাস অধিকারী এবং তার কোম্পানি। এই প্রাইভেট থানার পেছনে তাদের একটাই উদ্দেশ্য ছিল, মানুষের বিরুদ্ধে বিভিন্ন ধরনের মামলা করে তাদের এই থানাতে ডাকতো এবং টাকা হাতিয়ে নিত। যেটা নয়ডা পুলিশ দাবি রাখছেন যে মানি এক্সটর্শনই তাদের মূল লক্ষ্য, মূল উদ্দেশ্য। এবং এই থানা থেকে বিভাস অধিকারীর তৈরি প্রাইভেট থানা থেকে উদ্ধার নটি মোবাইল, ছটি চেকবুক ও নটি পরিচয়পত্র, মোট বিয়াল্লিশ হাজার টাকার মতো সামগ্রীও বাজেয়াপ্ত করেছেন নয়ডা পুলিশ।
আজ অর্থাৎ বিভাস অধিকারী সহ বাকি ছয়জনকে আজ নয়ডা আদালতে পাঠানো হবে এবং সেখানে পুলিশের রিমান্ড চাওয়া হবে, এমনটাই দাবি পুলিশের। এবার ডিসিপি নয়ডা পুলিশের শক্তি অবন্তী তিনি কি বার্তা দিলেন সেটা একবার দেখে নেব এক নজরে।
इसमें टोटल छह लोगों की गिरफ्तारी हुई और इनके ऊपर चीटिंग, फोर्जरी और एम्बलम एक्ट के स्वतंत्र धाराओं में मुकदमा दर्ज है। पुलिस का काम करवाने की नीयत से और खुद को एक पैरेलल पुलिस का सिस्टम दिखाकर ये लोग लोगों से ठगी करने का प्रयास कर रहे थे। ओरिजिनली वेस्ट बंगाल के रहने वाले हैं। उनकी एक वेबसाइट भी बनी हुई है और उस वेबसाइट पर इस इनके सभी सर्टिफिकेट्स, जो इनका आइडेंटिटी है और इस तरह की जो ये बातें कर रहे हैं वो सारी उन्होंने उस वेबसाइट पे आज भी लिस्टेड है और हमारी आज भी आप लोग जाकर।
কথায় বলে বেটার লেট দ্যান নেভার। এই যে বিভাস অধিকারী, তার এই স্বেচ্ছাসেবী সংস্থা, এনজিও, ট্রাস্টি, এই সমস্ত কিছু এর আগেও তার নিয়োগ দুর্নীতিতে নাম জড়ানো, বাংলায় ছাড় পেলেও নয়ডা পুলিশের হাতে কিন্তু ছাড় পেলেন না বিভাস অধিকারী এবং তার কোম্পানি। গোটা বিস্তার জালটা এই প্রাইভেট থানার নাম করে যেটা চালাচ্ছিলেন, যে মানি এক্সট্রাকশন করতে চাইছিলেন বিভাস অধিকারী, তার সমস্ত নেক্সাস কিন্তু সর্বসমক্ষে চলে আসলো। তাই জালিয়াতি বা প্রতারণা কোনো কিছুই খুব বেশি দূর কিন্তু টিকে থাকতে পারে না। কিন্তু যারা ধরুন এই ধরনের অন্যায় করেন তাদের কিন্তু মাস্টার মাইন্ড ব্রেন, সেই ব্রেনটাকে কিন্তু কোনোভাবে রদ করা যায় না। তারা ধরা পড়লে খুব জোর সাময়িকের জন্য থিতিয়ে থাকতে পারে, কিন্তু পুরোপুরি তাদের এই অপকর্ম থেকে তারা বিরত থাকতে পারে না। কারণ তাদের অর্থ পিপাসু লালসাটা কিন্তু মনের অভ্যন্তরেই থেকে যায়। তাই তারা আবার নতুন ফন্দি আঁটেন নতুন ক্রাইম করার জন্য। তাই যে কোনো স্বেচ্ছাসেবী সংস্থা, ওয়েলফেয়ার ফাউন্ডেশন, এই যে চিটফান্ড, বিভিন্ন প্রতারণা এইভাবে চলছে, সেগুলোর থেকে একটু সজাগ থাকুন, সচেতন থাকুন। সেই বিষয়ে আগে নিজেরা অবগত হন, আগে জানুন, তারপর সেখানে উপযুক্ত কিনা সেটা যাচাই করে তারপরেই সেখানে যুক্ত হন। আজকের মতো খবর এ পর্যন্তই। ততক্ষণ দেখতে থাকুন, চোখ রাখুন নিউজ সুপারের পর্দায়। নিউজ সুপার আপনাদের দিতে পারে সব খবর, সববার খবর। ধন্যবাদ।
পরিবারের সকলের সুস্থ থাকার একমাত্র ঠিকানা কাঁচরাপাড়া পলিক্লিনিক বা নাইট অ্যাঞ্জেল নার্সিং হোম। কেনাকাটার একমাত্র ঠিকানা আগমনী বাসন্তী।
Kesari light house, Kesari light house এবং কেসরি লাইট হাউস নিজেদের রান্নাঘরকে আরও অত্যাধুনিকভাবে সাজাতে সমস্ত কিছু পেতে চলে আসুন নৈহাটি গৌরীপুর চৌমাথা বাজার কেসরি লাইট হাউস।